আমার বড় ছেলে মোস্তাফিজুর রহমান আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। এরপর ভোলা পৌরসভার মেয়র পুলিশের সহযোগিতা নিয়ে আমাকে বাসায় ফিরিয়ে দেয়। ভোলায় ছেলের বিরুদ্ধে এমনই এক অভিযোগ করেন মা। একজন মা কখন তার সন্তানের বিরুদ্ধে কথা বলে? সন্তান যখন তিলে তিলে মাকে যন্ত্রণা দিয়ে অতিষ্ঠ করে, মাকে মারধর করে, মেরে ফেলার হুমকি দেয়, তখন আর মায়ের কিছু করার থাকে না। বুধবার সন্ধ্যায় একটি পত্রিকা অফিসে এমন বেশ কয়েকটি অভিযোগ তুলে ছেলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন ভোলার কালীবাড়ি রোডের বাসিন্দা ফরিদা ইয়াসমিন। সংবাদ সম্মেলনে তিনি উল্লেখ করে বলেন, তার স্বামী মোহাম্মদ শাহজাহান দুই হাজার এগারো সালে মারা যান। তিনি তার চার ছেলে নিয়ে একই ঘরে বসবাস করতেন। তবে বড় ছেলের সাথে পারিবারিকভাবে কারো সাথেই ভালো সম্পর্ক ছিল না। বড় ছেলে মোস্তাফিজুর রহমান তার বাবার বাড়ি থেকে তার মা ও অন্যান্য ভাইদেরকে উচ্ছেদের পায়তারা করে আসছে। শাহজাহানের মৃত্যুর পর তার রেখে যাওয়া কালীবাড়ি রোডের এগারো শতাংশ জমিতে পাঁচতলা ভবন নির্মাণের জন্য সিদ্ধান্ত গ্রহণ করে তার পরিবার। টাকার প্রয়োজনে অন্যান্য জমি বিক্রির জন্য বড় ছেলে মোস্তাফিজুর রহমানকে দায়িত্ব দেওয়া হলে সে প্রায় এক কোটি টাকার সম্পত্তি বিক্রি করে তার মা ফরিদা ইয়াসমিনকে ষাট লাখ টাকা দিয়ে বাকি চল্লিশ লাখ টাকা আত্মসাৎ করে। মোস্তাফিজুর রহমান প্রতিদিনই তার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে অকথ্য ভাষায় গালিগালাজ, হুমকি দামকি দিয়ে যাচ্ছে। এ নিয়ে বাধ্য হয়ে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সিআর একশো পঁয়তাল্লিশ বাই চুয়ান্ন এ মামলা দায়ের করেন তার মা ফরিদা ইয়াসমিন। ফরিদা ইয়াসমিন আরও অভিযোগ করে বলেন, তার বড় ছেলের স্ত্রী মুক্তা তাকে ও তার তিন সন্তানকে হয়রানি ও ক্ষতিগ্রস্ত করার জন্য একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে। পরিশেষে ভুক্তভোগী ফরিদা ইয়াসমিন সংবাদ প্রকাশের মাধ্যমে প্রশাসন ও ভোলা পৌরসভার মেয়র এবং ভোলা এক আসনের সংসদ সদস্য আলহাজ তোফায়েল আহমেদের কাছে এর সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার চেয়েছেন।
আমার স্বামীর মৃত্যুর পর আমার স্বামী রেখে যাওয়া কালীবাড়ি রোডের এগারো শতাংশ জমিতে পাঁচতলা ভবন নির্মাণের জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। টাকার প্রয়োজনে অন্যান্য জমি বিক্রির জন্য তা আমার বড় ছেলেকে দায়িত্ব দেই। সে প্রায় এক কোটি টাকা সম্পত্তি বিক্রি করে আমাকে ষাট লাখ টাকা দেয়। তবে প্রতিদিনই আমাদেরকে অকথ্য কথা, অকথ্য ভাষায় গালিগালাজ, হুমকি দামকি, এমনকি আমাদেরকে আমার আমাদের আমার আমাকে আমার স্বামীর বাড়ি থেকে উচ্ছেদ উচ্ছেদ উচ্ছেদের পায়তারা করে আসছে। আমাকে ও অন্য তিন ভাইকে তার বাবার সম্পত্তি থেকে বেদখল ও বঞ্চিত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। এ তার অযৌক্তিক দাবি না মানলে সে আমাকে সহ আমার অন্যান্য সন্তানদেরকে মেরে ফেলার হুমকি দেয়। আমার ছেলে স্ত্রী মুক্ত আমাকে ও আমার তিন সন্তানকে হয়রানি ও ক্ষতিগ্রস্ত করার জন্য একের পর এক মিথ্যা মামলা দিয়েই যাচ্ছে।
Sohel Rana, news desk.